դուս էլ դու էլ সমিতির উদ্যোগে আজকে সকালবেলায় আমাদের এই যোগা দিবস পালন করা হচ্ছে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় ভারত সেবার সঙ্গে আমাদের সম্মানীয় মহারাজ রয়েছে আমাদের ইন্দিরাজ মাঝে মধ্যেই দেখি আগে বাইরে করতে এখন আশ্রমের ভিতর করে প্রতিটি মানুষ যদি এইভাবে যোগে যুক্ত থাকে তাহলে আমরা জানি আমরা হয়তো সময় পাই না কিন্তু যারা এইভাবে এই যোগ ব্যায়াম এইগুলো করছে তাদের শরীর যে এত ভালো থাকে যেটা ওষুধের মাধ্যমে সারে না যদি সবাই এই যোগ যোগব্যায়ামের মধ্য দিয়ে চলতে পারে তাহলে সবার শরীরই ভালো থাকবে এটা আমরা জানি কারণ বিশেষ করে বয়স হয়ে যাওয়ার পর বিভিন্নভাবে আমাদের শরীরে বিভিন্ন রোগের লক্ষণ দেখা যায় সেটা যদি আমরা মতো যোগাসন করি তাহলে আমরা সবাই ভালো থাকতে পারবো কারণ আমরা তো দেখি বর্ধমান শহরের বহু জায়গায় এইভাবে যোগাসনের ব্যবস্থা হয়েছে এগুলো মানুষ ভালোও আছে ভালো আছে সবাই কারণ অনেকের সঙ্গে আমরা কথা বলি আর আমি তো নিজেই বৃদ্ধাশ্রমে অনেক সময় বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে তাদের জিজ্ঞাসা করি এখন কেমন আছে বলে না সবাই ভালো আছে আর আমরা এই কারণে আরো বুঝি যে অত বয়স্ক লোক তাদের খুব একটা রোগের ব্যাপার নাই হয়তো সামান্য তো অসুবিধা তাদের হয় কিন্তু তারা এই যোগদান করে বলেই সেই বয়স্ক মানুষরাও সবাই ভালো আছে আমরা যদি সময় প্রতিদিন আমরা আমরা দিতে পারি তাহলে সবাই সুস্থ থাকবো আমরা ভালো থাকব যত বেশি মানুষ করবে তত বেশি আমরা ভালো থাকতে পারব আর আমরা সবাই জানি যে যেভাবে ওষুধের দাম যেভাবে বেড়ে যাচ্ছে তাতে অনেকেরই অনেক অসুবিধা আছে এইভাবে ওষুধ কিনে তার রোগ মুক্ত হওয়ার জন্য কিন্তু সবাই যদি করে তাহলে সেই মানুষগুলো দেখা যাবে তারা হয়তো অনেক রোগ থেকে তারা মুক্ত থাকবে সেই রোগগুলো হবে না তাই আমি সবার কাছে আবেদন করব। যে যত বেশি সংখ্যক বিভিন্ন জায়গায় এইভাবে যোগাসনের ব্যবস্থা করা যাবে তত আমরা সবাই ভালো থাকতে পারবো ভালো থাকার জন্যই তো সবকিছু তাই আমাদের ভালো থাকতে হলে সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত একটা সময় যদি আমরা সবাই বার করে নিতে পারি যে এই সময় আমি যোগাসনের মধ্যে থাকবো এবং আমার শরীরও ভালো থাকবে সেই চেষ্টা সবাইকে করতে হবে এবং আজকের সেই বিশ্ব যোগা দিবস বিভিন্ন জায়গায় আজকে সারাদিনব্যাপী এই যোগের ব্যাপার নিয়ে আজকে বিভিন্ন কর্মসূচি রয়েছে সবাই যেমন আজকে এত সকাল সকাল আমাদের মহারাজেরা এখানে সবাই উপস্থিত হয়ে গেছেন আপনারাও সবাই সামনের দিনে সবাই ভালো থাকবেন এবং সামনের বছর যাতে আবার এই দিনে আপনারা সবাই এখানে উপস্থিত হতে পারবেন তার আশা আমি রাখবো সবাইকে ধন্যবাদ সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ Bengal for hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Bengal. Faith.